চাঁচলের সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতির ঘটনার রেশ কাটতে না কাটতে এবার আবারও ডাকাতি মালদার কালিয়াচকে। মালদার বৈষ্ণবপুর থানার সাহাবানচক গ্রাম পঞ্চায়েতের পূর্ব বেদরাবাদ এলাকায় স্কুল শিক্ষকের বাড়িতে ডাকাতি। জানলার গ্রিল ভেঙে ভিতরে ঢোকে দুষ্কৃতীরা। এরপর স্কুল শিক্ষক সহ পরিবারের সদস্যদের বেঁধে রেখে চলে লুটপাট। জানা যায় যে ওই স্কুল শিক্ষকের নাম মোহাম্মদ উজির হোসেন, টার্গেট স্কুলের কর্ণধার তিনি। তার বাড়ির সদস্যদের বেঁধে রেখে প্রায় এক ঘন্টা ধরে তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। ঠিক তার বাড়ির সদস্যদের বেঁধে রেখে এক ঘন্টা ধরে তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। এরপরই 15 থেকে 20টি ভারী সোনা এবং নগদ 30 থেকে 35 হাজার টাকা নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। জানা যায় ঠিক একই কায়দায় গত এক মাস আগেই মালদার ইংলিশ বাজারের লক্ষ্মীপুর এলাকায় জানালার গ্রিল ভেঙে ডাকাতির ঘটনা ঘটেছিল। দুষ্কৃতীদের মুখ ঢাকা থাকায় কাউকেই চিনতে পারেনি বাড়ির সদস্যরা। আজ সকালে ঘটনাস্থলে পৌঁছয় বৈষ্ণবনগর থানার পুলিশ। বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
এই যে জানালার গ্রিল ভেঙেই দুষ্কৃতীরা হেড স্যারের বাড়িতে ঢুকেছিলেন ডাকাতি করতে। এটা হেড স্যারের বাড়ির গেস্ট রুম আর কি। বাইরের কেউ এলে এই ঘরেই রেস্ট করেন। এই ঘরে হেড স্যার এবং তার ছেলে ছিলেন।
সব
সব ইনফর্ম আছে। ওদের মুখ তো চিনতে পারবো না,
আলগা আলগা একটা চিনতে পারিনি।
চোখ দেখে বোঝা যাচ্ছে,
মুখ বাঁধা আছে।
বেশি ভালোভাবে বাঁধা ছিল না।
একজন ব্যাগ হাতে করে ছেলেটা কথা বলে কার সঙ্গে কথা বলে?
না, আমাদের সঙ্গে কথা বলেনি।
যে কথা বলেনি সে নিশ্চয়ই চিনে।
ও কিন্তু আমার সঙ্গে কথা বলে,
আমাদের সঙ্গে কথা বলেনি, দেখছে মুখে মুখে।
তার মানে ও হেড
ভাবছে হয়তো ওর আওয়াজ শুনে
মুখে মুখে
ও এলাকার লোক আছে,
মুখে মুখে দেখছে, কথা বলেনি কারোর সঙ্গে।
আমার তো সন্দেহ যেগুলো মনে করে দিল না হলেও একটা
এগুলা
নো ডাউট 100%। আমি
আমাদের গ্রামেরই আছে।
গ্রামে তো থাকবে।
হ্যাঁ, রাখতে পারে এমনি এমনি
স্কুলের ব্যাপার কোথায়?
এই ঘরে হেড স্যার এবং তার ছেলে ছিলেন। এই ঘরে হেড স্যার এবং তার ছেলেকে দুজনকে হাত পা মুখ বেঁধে এক কর্নার রেখেছিলেন।
কি ঘটনা ঘটেছে এখানে?
আমি ঘুমিয়েছিলাম, আমি শেষ ঘুমিয়েছি, আমার বাথরুম পেয়েছিল 1:15-তে ঘুমিয়েছি। তারপরে শুয়েছিল, হঠাৎ করে আমাকে ঘুম থেকে তুললো, গলা ধরলো। আমি আঁতকে উঠলাম, দেখি চুপ চুপ বলছে, আওয়াজ মাত করো। যে আমার গলায় পিস্তল ধরলো, বড় ভোজালি নিয়েছিল। তারপর আমি যখন উঠে বসলাম, আমাকে হাত পা বেঁধে দিল। না, পা বাঁধেনি, হাত বেঁধেছিল পিছন দিকে। খুব কষ্ট হচ্ছিল আমার রক্ত সঞ্চালন, আমি রুগী মানুষ, প্রেশারের রুগী, এত শক্ত করে বেঁধেছিল রক্ত চলাচল বোধহয় বন্ধ হয়ে গেল, আমি মরে যাব। আমি ঢিল করতে বললাম, খুললো না। আমার পাশে আমার ছেলে ঘুমাচ্ছিল, প্রায় 13-14 বছর বয়সের ছেলে। ওকে তুললো, ওর হাত বাঁধলো। তারপরে অন্য ঘরে আমার ওয়াইফ এবং আমার দুই মেয়ে ঘুমাচ্ছিল, ওদের ঘরে গেল, ওদেরকে তুললো, ওদেরকে বাঁধলো। বারবার বলছে টাকা কোথায় আছে, স্কুলে টাকা কোথায় আছে। আমি এই স্কুলে টাকাটা আমার কাছে থাকে না, আর স্কুলের টাকা আমাদের ব্যাংকে চলে যায়, তাছাড়া খরচ হচ্ছে।
বাড়ির সবাইকে বেঁধে ফেলেছিল?
বাড়ির সবাইকে বের করেছিল।
আচ্ছা, কত টাকার মতন ডাকাতি হয়েছে?
সব মিলিয়ে যা সম্পদ নষ্ট করেছে সোনা থেকে আর নগদ ক্যাশ থেকে 15-16 লাখ টাকা হয়ে যাবে।
আচ্ছা, কত ভরি সোনা ছিল আর কত লক্ষ টাকা ছিল?
আমার সোনা 10 ভরির মতো ছিল আর কি। আর নগদ ক্যাশ তো ওইভাবে গুনে রাখি না, তবে হবে 1-1.5 লক্ষ টাকা হবে, হয়ে যাবে আর কি।
আচ্ছা, ডাকাতরা কতজন ছিল?
আমি 7 জনের মতো দেখেছি, প্রত্যেকেই সশস্ত্র অবস্থায় ছিল আর কি।
আচ্ছা,
আর বাইরে কেউ ছিল কি না, যখন বেরিয়ে যাই তখন আমাকে সাবধান বাণী দিয়ে যাই, খবর আমার চলে যাওয়ার পরে 1 ঘন্টা চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকবে, কোনো আওয়াজ করবে না।
কাউকে চিনতে পেরেছেন?
না, সবাই মুখে কাপড় বেঁধেছিল, চিনতে পারিনি।
কি মনে হচ্ছে আপনার?
কি মনে হয়, আমাদের তো তেমন কোনো পয়সাওয়ালা নয়, কিছু নয়। আমাদের বাড়িতে এটা তো অকল্পনীয় যে আমার বাড়িতে ডাকাতি হবে। কেন, আমরা একসময় টিউশনি পড়াতে পড়াতে জীবনযাপন করতাম, কোনো চাকরি বাকরি পাইনি। একটা প্রাইভেট প্রতিষ্ঠান খুলেছি, টার্গেট পয়েন্ট আর স্কুল। ওখান থেকে স্কুলের রেজাল্টের জোরে গোটা পশ্চিমবঙ্গে একটা খ্যাতি পেয়েছি। খ্যাতির জোরে বিভিন্ন জেলার, পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে এখানে ছাত্র ছাত্রী ভর্তি হতে আসে। এটাই দেখেছে হয়তো ওরা, নাকি জানি না, হয়তো ভেবেছে যে প্রচুর, কিন্তু প্রচুর টাকা ইনকাম হলে তো তাকে তো স্কুলের খরচ রয়েছে। প্রায় 200 জন কর্মচারী এখানে রয়েছে, টিচার থেকে নন টিচার থেকে, তাদের মাইনে দিতে হয়।
পুলিশকে কখন জানিয়েছিলেন বিষয়টা? পুলিশকে কখন জানিয়েছিলেন?
পুলিশকে এই তো সকালেই, যেহেতু রাত 3টার দিকে ঘটনা মোটামুটি,
আচ্ছা, পুলিশ কখন এসেছিল?
পুলিশ এলো ওই 8টা 7টার দিকে, 7টা নাগাদ এসেছিল।
আপনার নাম?
মোহাম্মদ উজির হোসেন।